বন্ধুরা দেখো কতটা সুন্দর লাগছে। তো এটা হচ্ছে একটা pitha recipe, আর এটা একটা রসে মানে শিরায় ডোবানো পিঠা। তো এতটাই মজার হয় বন্ধুরা পিঠাটা, মানে কি বলবো, দেখতে কিন্তু পুলি পিঠের মতনই লাগে, কিন্তু অসাধারণ একটা রেসিপি। আর এটা বানাতে কিন্তু তোমাদের কোনো ঝামেলা করার দরকার নেই, কোনো চাল ঠাল গুঁড়া করার দরকার নেই। শুধুমাত্র একটা জিনিস হলেই কিন্তু, এই ধরো মানে মেন একটা জিনিস আর সাথে একটু নারকেল। তো এই হলো চিড়া। চিড়া দিয়ে এত সুন্দর যে একটা মানে পিঠা বানানো যায়, এই রেসিপিটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। খুবই টেস্টি একটা অসাধারণ রেসিপি। তো দেখো বন্ধুরা, আমি প্রথমে এখানে এক বাটি আর একটু মানে ধরো এই দেড় বাটির মতন চিড়ে নিয়ে নিয়েছি। আর চিড়েটাকে খুব ভালো করে কষলে কষলে ধুয়ে নেব, কেন কি চিড়ের মধ্যে কিন্তু অনেক রকমের নোংরা থাকে। তো দেখো আমার কিন্তু 3-4 বার আমি ধুয়ে নিয়েছি, এই দেখো। তো এটাকে তোমরা চাইলে কিন্তু দুধ দিয়ে ভিজিয়ে রাখতে পারো, বাট আমি আর এতটা মানে কোনো কিছু এত মানে ঝামেলা আর করিনি, আর এতটা জিনিস লাগেনি, একদম শর্টকাটের মধ্যে যেন যে কেউ বানাতে পারে, খুবই একটা মজার রেসিপি। তারপরে একটু সময় ভিজিয়ে রাখবে, একটু মানে জলটা ঝরিয়ে তারপরে ভিজিয়ে রাখতে পারো। আর যদি একদম পাতলা চিড়ে মানে পাতলা চিড়েটা হয় তাহলে বেশি সময় লাগবে না, আর মোটাটা হলে একটু ভিজিয়ে রাখতে হবে। তারপর দেখো মিক্সিতে এইভাবে করে ঘুরিয়ে নেবে। তো তোমরা এই ঘোরানোটার সময় কিন্তু সামান্য দুধ দিয়ে নিতে পারো। দেখো একদম সুন্দর স্মুথ হয়ে গেছে। এখন আমি এটাকে একটা থালার মধ্যে বের করে নিচ্ছি। বের করে আমি একটুখানি এখানে ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারো। তারপর এটাকে খুব ভালো করে কিন্তু আমরা যেভাবে আটা মাখি বা ধরো চাল দিয়ে, চালের গুঁড়ো দিয়ে যখন আমরা মানে এরকম পুলি পিঠে বানাই, যেরকম একটা ডো বানাই, ঠিক তেমনি বানাতে হবে। তারপর এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আবার একটু ভালো করে মথে নেব। মথে নিয়ে দেখো এপাশে একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। এখানে মানে খুব জিনিস লাগবেই না, একদমই সিম্পল আর অসাধারণ একটা রেসিপি, যে খাবে সে প্রেমে পড়ে যাবে। তারপর দেখো এক বাটি নারকেল কোড়া দিয়ে দিয়েছি এখানে। আর এই এক বাটির থেকেও কম মানে হাফ বাটির থেকে একটু বেশি আমি এখানে গরুর দুধ ইউজ করেছি। তোমরা চাইলে যে কোনো রকমের দুধ ইউজ করতে পারো, তো এটা টেস্টটা ভালো আসবে। তারপর দেখো খুব ভালো করে মিলিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে একটা আঠালো ভাব তৈরি করে নিতে হবে। তো আমি এখানে দেখো ছোট্ট বাটিতে এক বাটি চিনি দিয়ে দিয়েছি, খুব একটা চিনির প্রয়োজন পড়ে না কিন্তু। তারপর এটাকে মিলিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমাদের একটা খুব সুন্দর একটা মানে আঠালো টাইপ হয়ে আসবে এমন একটা ডো তৈরি করতে হবে, মানে ক্ষীরাটা মানে আমাদের বানাতে হবে। তো হ্যালো বন্ধুরা, আমি মনা, মনা রান্নাঘরে তোমাদেরকে অনেক অনেক welcome এবং ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তারপর দেখো এটা কিন্তু অনেকটা হয়ে এসেছে। তো এ পাশে আমি এখন যে ডোটা বানিয়ে রেখেছিলাম এখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচির মতন করে কেটে নেব, মানে আর কি হাত দিয়েই কেটে নেব আর কি। তো দেখো ছোট ছোট করে কিন্তু কেটে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে প্লিজ পেজটা ফলো করার অনুরোধ রইল। তো পারলে তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ, রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। আর তোমরা কোন জায়গা থেকে দেখছো আমার ভিডিওটা সেটাও কিন্তু মেনশন করতে একদমই ভুলো না। তো দেখো আমি সব লিচিগুলো কেটে নিয়ে এইভাবে করে মানে একটা শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু বেলন চাকিতে বেলে নিতে পারো। তো আমি একদম শর্টকাটে করছি। তো একটু একটু ফেটে যাবে, এটা তোমাদের হাত দিয়ে মিলিয়ে নিতে হবে, একটু সময় লাগবে, কিন্তু এত অসাধারণ একটা রেসিপি হয় না বন্ধুরা, তোমরা যদি এটা একবার ট্রাই না করো বুঝতেই পারবে না। আমি তো একদম বানিয়ে খেয়ে চমকে গেছি। খুবই একটা মজার রেসিপি আর খুবই সিম্পল, খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। তো দেখো যে আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম এটা এটার ভেতরে ভরে নিলাম। তারপর কিন্তু আমি এটাকে সিল করে দেবো। আর যেহেতু এটা চিরা দিয়ে বানিয়েছি এখানে কিন্তু কোনো ডিজাইন করা যাবে না, বাট সিম্পলভাবেই আমাদের এটাকে বন্ধ করে সুন্দর করে জুড়ে দিয়ে একটা সুন্দর শেপ দিয়ে ভালো করে তৈরি করে নিতে হবে। তো চলো বন্ধুরা সবগুলো তৈরি করে নিই। তো দেখো বন্ধুরা আমার একটা তৈরি হয়ে গেছে। দেখো সবগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো তোমাদেরকে আগেই বলেছি যে এখানে কিন্তু খুব সুন্দর একটা শেপ দেওয়া যাবে না, একদম সিম্পলভাবে কিন্তু ভালো করে জুড়ে নিয়েছি যেন কোনো দিক থেকে ফেটে না যায়, এটা খেয়াল রাখতে হবে। আর তোমরা চাইলে যদি তোমরা এটার মধ্যে ডিজাইন করতে পারো তাহলে অবশ্যই করে নিও, কিন্তু এইভাবেই কিন্তু অসাধারণ হয়। তারপর দেখো আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম বসিয়ে আমি এখানে একটু বেশি করে সাদা তেল দিয়ে নেব। দেখো আমি সাদা তেলে ভাজছি, তোমরা চাইলে সাদা তেলের সাথে ঘিও অ্যাড করতে পারো, বাট আমি একদম সিম্পলভাবেই করেছি। তো দেখো তেলটা গরম হয়েছে কিনা আমি চেক করে নিলাম। আর যেহেতু দেখো আমি আজকে কিন্তু প্রথম বানাচ্ছি, প্রথম বানিয়েছি আর প্রথমেই তোমাদের সাথে কিন্তু শেয়ার করেছি, আগে কিন্তু আমি কখনো বানাইনি রেসিপিটা। তো আমি কি করব, কেমন কি এক্সপিরিয়েন্স কিছুই জানা নেই, আমি তার জন্য যদি খুলে না যায় তার জন্য কিন্তু আমি একটা প্রথমে দিয়ে নিয়েছি তেলের মধ্যে।
দেখো একসাথে যদি তিন চারটে দিয়ে নিই, তারপর যদি খুলে যায় তাহলে সব কটা নষ্ট হয়ে যাবে, তাই কিন্তু আমি একটাই দিয়ে নিয়েছি। তোমরাও যখন প্রথমবার ট্রাই করবে একটাই দিয়ে নেবে, তারপর আস্তে আস্তে সবগুলো দেবে। তো দেখো আমি দেখছি যে উঠছে কিনা, তলায় লেগে ধরলো কিনা, তো না, সুন্দরভাবে উল্টে গেছে। তো এইভাবে করে কিন্তু আমি আস্তে আস্তে করে দু তিনটে দু তিনটে করে ভেজে নেব। তো এটা একটু ভাজা হয়ে যাচ্ছে, আমি কিন্তু এখন এখানে কিন্তু আরও দু একটা দিয়ে দেব। তো দিতেও ভয় করছিল, তো দেখো দিয়েই নিলাম। আর এটা একটু সাইড করে নিয়ে আমি আরও এখানের মধ্যে আরও দুটো দিয়ে দেব। তো আমি তিনটে করেই ভেজেছি, খুব একটা বেশি দিয়ে ভাজাটা করিনি, কেন কি বেশি দিলে আবার হয়তো একটার সাথে একটা লেগে যাবে, তাই জন্য কিন্তু দেখো একটু একটু আর কি দেখে নিচ্ছি কালার একটা সুন্দর আসা পর্যন্ত। তো দেখো একটু ভাজা হয়ে গেছে, শক্তপোক্ত হয়ে গেছে, এখন আরেকটা দিয়ে দিলাম। তো এখন আমি সাইড থেকে আরেকটা দিয়ে দেবো। তো আমি এভাবে করেই তিনটে চারটে করে ভেজে নেব। তো এগুলোকেও সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো এটা কিন্তু মানে একটু একটু মানে লো ফ্লেমে ভাজতে হবে আর আস্তে আস্তে ছাড়িয়ে দিতে হবে। এগুলো যখন একটু হয়ে যাবে তখন এটাকে ছাড়িয়ে দেবো। এভাবে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভাজতে হবে। আর যেহেতু একটা আমরা আগে দিয়েছি, ওটা কিন্তু খুব সুন্দর কালার এসে যাবে, তাই ওটাকে আগে তুলে নিতে হবে আর এই দুটোকে পরে তুলতে হবে। তো দেখবে এত সুন্দর একটা কালার আসবে। আর দেখো একটা জিনিস ফলো করো যে এগুলো কিন্তু ফুলে গেছে তেলে দেওয়াতে, দেখলে তো অনেকটা কিন্তু ফুলে গেছে। আর এটা কিন্তু এভাবেও কিন্তু মানে আমি তো এটাকে শিরাতে চোবাবো, তোমরা যদি এমনিতেও খাও অনেক কিন্তু ভালো লাগে, আমি কিন্তু ট্রাই করে দেখেছি। তো দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে, পুরো সুন্দর একটা মিষ্টি কালার চলে এসেছে। তো আমি এগুলোকে উল্টে পাল্টে দেবো, দিয়ে কি করব এটাকে দেখো সাইড থেকে তুলে নিলাম, যেহেতু এটা আগে দিয়েছি। আর ওগুলোকে পুরো পুরো কালার আসা পর্যন্ত ভেজে তারপর ওগুলোকেও তুলে নেব। তো দেখো এটাকেও কিন্তু আমি একটা প্লেটে তুলে নিয়েছি, আর ওই দুটোও কিন্তু এখন হয়েই যাবে। আর দেখেছো তো কত সুন্দর একটা কালার এসেছে, ভীষণ সুন্দর লাগে দেখতে, যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই সুন্দর। আর যতই পিঠা খাও না কেন এই পিঠাটা খেলে কিন্তু একটা অন্যরকমই স্বাদ আসবে। তো অনেক সময় আমরা ভাবি যে পিঠা বানাতে গেলে চাল গুঁড়ো করতে হবে, অনেক ঝামেলা, তো একদমই ঘরে শুধু চিড়ে থাকলেই হয়ে যাবে, কিন্তু আর কিছুর দরকার নেই। তো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা যারা শিরাতে ডুবিয়ে খেতে না চাও এভাবেও কিন্তু খেতে পারো, এটাও কিন্তু অসাধারণ লাগে। দেখো আমি তিনটে করে নিয়েছি, এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আরও এখন বাকিগুলো এভাবে করে দিয়ে দিয়ে চলো ভেজে নিই।
তো বন্ধুরা, আরও তিনটে চারটে ভাজা হতে হতে আমি এখানে দেখো এক বাটি চিনি নিয়ে নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে, পরিষ্কার কড়াইয়ের মধ্যে। আর এপাশে দেখো চারটে দিয়েছিলাম, এগুলোকে আবার তুলে নিচ্ছি। তো এক বাটি চিনির মধ্যে কিন্তু এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব ভালো করে এগুলোকে একটা শিরা তৈরি করে নেব। আর দেখো যে কটা ভাজা হয়েছে তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় লাগছে। আর এই কটা ভাজা আমার বাকি আছে। তো চলো আগে শিরাটা তৈরি করে নিই, আর এপাশে আমি বাকিগুলো ভাজা করতে থাকি। দেখো শিরাটার জন্য কিন্তু আমাদের চিনিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর কিন্তু শিরাটা তৈরি করতে হবে, একটু ফুটে আসলেই হয়ে যাবে। তো আমি এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে গোটা এলাচ ফাটিয়েও দিতে পারো। তো যখন শিরাটা একটু ফুটে উঠেছে আমাদের কিন্তু এখন দেখো সবগুলো ভাজা হয়ে যাচ্ছে। আরও এপাশে যেগুলো আমি ভাজছিলাম এগুলোও কিন্তু তুলে নিচ্ছি। তো তোমরা এভাবে করেই করবে বন্ধুরা। দেখো তোমরা কিন্তু, তোমাদেরকে আগেও বলেছি, তোমরা কিন্তু এটা এভাবেও খেতে পারো। তো সেটাই কিন্তু আমি বলছিলাম, অনেক ভালো লাগে অনেক। দেখো কত মজা লাগছে কিন্তু, কালারটা এত সুন্দর এসেছে না, মানে কি বলবো। আর খুব মজার হয় রেসিপিটা, তোমরা না বানালে বুঝতে পারবে না। দেখো শিরাটা ফুটে উঠেছে, এখন আমি একে একে সবগুলো শিরার মধ্যে কিন্তু ছেড়ে দেব। ছেড়ে একটু টাইম আমি ফুটিয়ে নেব, ফুটিয়ে তারপর আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। যখন এগুলো পুরো রসে টোপটোপা হয়ে যাবে, একদম সুন্দর করে রসটা টেনে নেবে, একদম টোপটোপা হয়ে যাবে, মানে দেখতে এতটা ভালো লাগে। তখন আমি এগুলো মানে একটা বাটির মধ্যে বা থালার মধ্যে আমি তুলে নেব। তো দেখো এখন কিন্তু আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। আমি এখন কিন্তু নাড়িয়ে চাড়িয়ে শিরাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু গ্যাসটা অফ করিনি, গ্যাসটা জ্বলানোই আছে কিন্তু আমার গ্যাসের ফ্লেমটা। তো দেখো সবগুলো কিন্তু ভালো করে মিলিয়ে নিতে হবে যেন রসটা কিন্তু প্রত্যেকটার মধ্যে ঢুকে যায়। খুব সুন্দর করে মেলানো হয়ে গেলে নাড়িয়ে চাড়িয়ে এপিট উপিট করে তারপর কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। দেখো আমার প্রায় মেলানো হয়ে গেছে, এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গ্যাসটা অফ করে একটু টাইম রেখে দিয়েছিলাম। এখন একটা থালার মধ্যে কিন্তু আমি মানে কড়াইটা থেকে ট্রান্সফার করে নেব একটা থালার মধ্যে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, একটা অসাধারণ রেসিপি আর একটা ইউনিক রেসিপি বলতে পারো এটা। তো দেখো আমি থালার মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে আবারও বলছি, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না।
দেখো বন্ধুরা, সবগুলো সার্ভ করে নিয়েছি। আর তোমাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। মানে কি বলবো, তো দেখো সবগুলো সার্ভ করে নিয়েছি। আমি উপর থেকে কিন্তু শিরাটা ঢেলে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই এই ইউনিক রেসিপিটা একবার ট্রাই করে দেখো। একবার ট্রাই করলে কিন্তু তোমাদের ঘরে যদি কাউকে বানিয়ে খাওয়াও কিন্তু সে পাগল হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের জন্য টাটা, বাই।